প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাইকে শরতের সকালের শুভেচ্ছা, স্বাগতম জানাচ্ছি সবাইকে আমাদের নতুন আরেকটি ভিডিওতে। আজ 28শে সেপ্টেম্বর 2024, 13ই আশ্বিন 1431, 24শে রবিউল আওয়াল 1446। আমার সামনে যে দৃশ্যটি দেখতে পাচ্ছেন, এই দৃশ্যটি অবস্থিত জামালপুর জেলার মাদারগঞ্জ উপজেলার হাওয়াই রোড। হাওয়াই রোড নামে পরিচিত এই জায়গাটি খুবই সুন্দর মনোরম প্রাকৃতিক দৃশ্য দেখতেই পাচ্ছেন। সকালবেলার অসাধারণ প্রকৃতি। চলুন আপনাদেরকে ঘুরে ঘুরে দেখানো যাক হাওয়াই রুটের আশেপাশের সুন্দর প্রাকৃতিক দৃশ্যগুলো।